আসসালামু আলাইকুম প্রিয় চুনারঘাটবাসী, আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের তারুণ্যের সমাবেশ অনুষ্ঠান, আমাদের সবার সবার প্রিয় আমাদের সবার প্রিয় তাসরিফ খান ভাই কালকে কিন্তু গান গাইবেন এবং আমাদের তরুণদের উদ্দেশ্যে কথা বলবেন। আপনারা দেখছেন চলে এসেছেন তাসরিফ খান ভাই। আপনারা অনেকেই আমাদের ইনবক্সে মেসেজ দিচ্ছিলেন যে ভাই তাসরিফ খান ভাই কি সত্যি আসবেন, কখন আসবেন, তাসরিফ খান ভাই কি গান গাবেন? তো আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম এই যে আমাদের তাসরিফ খান ভাই। ভাইকে বলবো আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন কালকের যে গান হবে এই বিষয় নিয়ে।
আসসালামু আলাইকুম প্রিয় চুনারঘাটবাসী এবং মাধবপুরের যারা মানুষ আছেন বা আশেপাশের এলাকার, আমি এবং আমার ব্যান্ড কুড়েঘর ব্যান্ড আমরা চলে আসছি।
সন্ধ্যার ফিরছেন।
আর এটা মূলত আসলে আমার কাছে কনসার্টে আসাটা যতটুকু ইম্পর্টেন্ট তার চেয়ে মনে হয়েছে যে সুমন ভাইকে আমি আসলে মানে পার্সোনালি অনেক আগে থেকে এত বেশি ভালোবাসি বা এত বেশি সম্মান করি যে সুমন ভাইয়ের ডাকে মানে ভাইয়ের পাশে ভাই এসে দাঁড়ানো বা একটু দেখা করে যাওয়াটা আসলে আমার কাছে মূল উদ্দেশ্য। এবং তারপরে যেহেতু প্রফেশনালি গান করি, সো চেষ্টা করবো আপনাদেরকে কিছু গান শোনানোর। আর তার মধ্যে তো সাগর পাড়ে গানটা থাকবে। সো আগামীকালকে কখন হচ্ছে, আমরা কখন পারফর্ম করবো কি মনে হয়?
হ্যাঁ, দুই ঘটিকার সময় গান শুরু, দুইটার পর থেকে।
দুপুর দুপুর দুটার সময় ডিসিপি স্কুল মাঠে,
দুপুর দুইটার পর থেকে। তো দুপুর, হ্যাঁ দুপুর থেকে শুরু হবে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
চুনারঘাট
গান টান গাওয়া হবে চুনারুঘাটে। আর কোন স্কুলের মাঠে?
ডিসি ডিসিপি স্কুল মাঠে,
ডিসিপি, ডিসিপি হাই স্কুল মাঠে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি হ্যাঁ
হ্যাঁ,
ডিসিপি স্কুল মাঠে।
দেখছিলাম এটা, রাইট।
স্কুল মাঠে।
এই তো
হ্যাঁ, ধন্যবাদ ভাই। এবার আমরা যদি আপনাদেরকে এদিকে একটু দেখাই আমাদের কুরেগর ব্র্যান্ডের, এদিকে কিন্তু সবাই রয়েছেন।
যেমন সব ব্যান্ড মেম্বারদের অলরেডি
এদিকে রয়েছেন আপনারা দেখছেন তানজিব ভাই, এদিকে আমাদের দুলাল ভাই, আশিক ভাই, এদিকে যে প্রিমন ভাই রয়েছেন, কিরণ ভাই, এবং এদিকেও যদি আপনাদেরকে একটু দেখাই আপনারা দেখতে পারবেন মিটুন ভাই, মানে আমাদের কি বলবো কুরাগন ব্র্যান্ডের যে ভাইরা রয়েছেন, শান্ত ভাই, হ্যাঁ এদিকে রয়েছেন মাসুম ভাই, মোটামুটি সবাই এসেছেন।
দুলাল, আশিক, প্রিয়ম, মিঠুন, মাসুম।
তো আপনারা কিন্তু কেউ কিন্তু দেরি করবেন না, সবাই চলে আসবেন। আপনারা জানেন কালকে আমাদের ব্যারিস্টার সুমন ভাই যে আয়োজন করেছেন তারুণ্যের সমাবেশ, মানে তরুণদের উদ্দেশ্যে যে সমাবেশ, তো এখানে আপনারা দেখছেন আমার সামনেই কিন্তু রয়েছেন তাসরিফ খান ভাই। আপনারা সবাই আসবেন, অনেক আনন্দ হবে। এবং তরুণদের উদ্দেশ্যে আপনারা জানেন তাসরিফ খান ভাই ছাড়াও জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি ভাই, তারপর ইউটিউবার সালমান মুক্তাদির ভাই, নিজের বলার মতো গল্পের একটু যিনি প্রতিষ্ঠাতা ইকবাল বাহার ভাই, তারপর চ্যানেল টোয়েন্টি ফোর এর একজন জনপ্রিয় জার্নালিস্ট ফারাবি ফারাবি হ্যাঁ ফারাবি ভাই, এছাড়াও আপনাদের যে তরুণদের উদ্দেশ্যে মোটিভেশনাল স্পিক দিয়ে থাকেন সুলাইমান সুকুন ভাই, উনিও কিন্তু আসতেছেন, উনি অন the way. তো সবাই আপনারা আগামীকালকে আসবেন, আমরা আশা করি সুন্দর একটি অনুষ্ঠান হবে। এদিকে আমরা দেখতেছি আমাদের ব্যারিস্টার সুমন একাডেমির ম্যানেজার সম্রাট আহমেদ রয়েছেন। এই যে ভাই, আপনি কিছু বলবেন?
আসলে আপনারা সবাই জানেন যে চুনারঘাট ডিসিপি স্কুলের যে মাঠটিতে ফুটবল খেলা হয়, সুমন ভাই যেখান থেকে ফুটবলের সারা বাংলাদেশে সবাই লাইভটি দেখেন, এই মাঠটি কিন্তু আরেকটা কালকে আয়োজন হবে। আমাদের সে তাসরিফ ভাই আসছেন, এই ওনাকে আমরা রিসিভ করতেছি।
তাসরিফ খান ভাই আসছেন।
উনি আছেন চুনারঘাটে এক জায়গায়, নাম বলা যাবে না, কালকে আপনারা মাঠে পাবেন, সবাই আসবেন।
তো এই যে ভাই কিন্তু বলছেন ফাটাফাটি কিছু, তো আপনারা কিন্তু কেউ মিস করবেন না।
হ্যাঁ, খুব ফাটাফাটি কিছু হবে।
দুইটা থেকে গান শুরু হবে এবং এগারোটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। এবং প্রধান অতিথি হিসেবে আপনারা জানেন যে সবার প্রিয় যিনি জুনাইদ আহমেদ পলক মন্ত্রী, উনিও কিন্তু থাকবেন। আপনারা সবাই আসবেন। তো এইদিকে কুড়েঘর ব্যান্ডের ভাইকে বলবো কিছু বলার জন্য। ভাই যদি কিছু বলতেন, আপনি কিছু বলবেন, আমাদের সাথে অনেক দর্শক লাইভে আছেন।
আমি বলতে চাই যে আপনাদের আপ্যায়নে এতক্ষণ ধরে বা এই আসার আগে থেকেই বারবার যোগাযোগ হচ্ছিল, আমরা খুবই মুগ্ধ এবং কালকে ইনশাল্লাহ অনেকগুলো সুন্দর সুন্দর মানুষের সাথে দেখা হবে এবং আমরা হোপফুলি ভালো ভালো কিছু গান উপহার দিব। সো সবাই থাকবেন, এটাই। Thank you so much.
ধন্যবাদ। আর বিশেষ করে আমি তাসরিফ খান ভাইকে বলবো, সিলেটের বন্যা থেকে বিশেষ করে আপনি যে সিলেটবাসী, আমাদের সিলেট থেকে অনেক লোকজন আসবে। আমরা আশাবাদী কালকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ হবে, মাঠ ভর্তি শুধু দর্শক আর মানুষ আর মানুষ থাকবে। ওনাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
প্রথমত আমি বলি যে আমি যে প্রোগ্রামে আসলাম ব্যারিস্টার সুমন ভাইয়ের আমন্ত্রণে, তো ভাইয়া যখন আমাকে দাওয়াত দিয়েছে তখন আমার কাছে মনে হয়েছে যে আমি ভাইয়াকে বলছিলাম মনে হয় ফোনে যে মানে মানুষ যা আসবে সব আপনারই মানুষ, আমাদের আলাদা করে কোনো মানুষ নাই, মানে সবই আপনাদের মানুষ। আর সিলেটকে কিন্তু আমি আমার দ্বিতীয় ঘর বলি, বা এই যে কি বলে এটাকে, মানে জন্মস্থান না হইলেও আমার মানে প্রথম জেলা যেহেতু নেত্রকোনা আমার জন্মস্থান, তারপরে হচ্ছে সিলেটে আমার মানে আমার মনে হ্যাঁ সেকেন্ড হোম। এবং সিলেটে বন্যাতে কাজ করার সময় পঁয়ষট্টি দিনের আমার যে এক্সপেরিয়েন্স, সেই জায়গা থেকে সিলেটের মানুষের প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসার জায়গা আছে। এবং একইভাবে আমিও বিশ্বাস করি যে সিলেটবাসী যারা আছেন, বিশেষ করে তারা আমাকে অনেক ভালোবাসেন, অনেক আগলায় রাখেন। এবং আমার মাঝখানে একবার মুখ বাঁকা হয়েছিল, তখন আমি সিলেট থেকে হাজার হাজার পোস্ট দেখছি, সবাই মিলে দোয়া করছেন বা নানান সময় আমার পাশে ছিলেন সবাই। সো সিলেটবাসী আপনারাও চলে আসবেন যে যেখানে আছেন, মানে খুব আনন্দে আমরা একটা সুন্দর সময় কাটাতে চাই।
এবং আমাদের হবিগঞ্জ, বিশেষ করে হবিগঞ্জ জেলা যারা আছেন, ওনারা কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটির যে ছাত্ররা রয়েছেন, বিভিন্ন জায়গায় যারা চাকরি করেন, তারা কিন্তু আপনার নাম শুনে কিন্তু চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ রাইট,
তো আপনি যদি তাদের উদ্দেশ্যে কিছু বলেন, আপনাদের ভক্তদের উদ্দেশ্যে, এই আমাদের এলাকায় কিন্তু আপনাদের অনেক ফ্যান ফলোয়ার রয়েছে।
এই যে হ্যাঁ হবিগঞ্জের মানুষ, রাইট। হবিগঞ্জে আমাদের কয়েকদিন আগে একটা শো ছিল, ওই শোটা মনে হয় ইনডোরে ছিল খুব সম্ভবত। তো ওই শোর সময় অনেক মানুষের অনেক আফসোস ছিল যে অনেকে ঢুকতে পারে, ইনডোরে হলে যেটা হয় যে অল্প কিছু মানুষ যেতে পারে। তো তখন যারা আসতে পারেন নাই আপনারা সবাই মিলে চলে আসবেন এখানে, মানে আনন্দটা আমরা একসাথে ভাগাভাগি করতে চাই। আমরা চাই খুব সুন্দর একটা সময় কাটাতে, যেন এটা স্মৃতি হয়ে থাকে।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ কুড়েঘর ব্র্যান্ডের সকল ভাইকে, আপনারা কষ্ট করে এসেছেন।
হ্যাঁ।
আমরা চেষ্টা করব আপনাদেরকে আমাদের সাধ্যমতো আপ্যায়ন করার। তো আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই কিন্তু আগামীকাল সকাল এগারো ঘটিকা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে, আপনারা সবাই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। এবং কালকে ভাইয়ের গান তো অবশ্যই আমরা পেজ থেকে লাইভে আপনাদেরকে শোনাবো। ধন্যবাদ সবাইকে।